সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। শ্রাবণ সারাদিন অফিসের কাজে বাইরে ছিল। একটু আগে ফিরে ফ্রেশ হয়ে এসে কাপড় চেঞ্জ করছে শ্রাবণ। গায়ে টি শার্টটা খুলে নতুন একটা টি শার্ট যখনই গায়ে পড়বে শ্রাবণ, তখনই শ্রাবণকে পিছন থেকে কেউ জড়িয়ে ধরল। শ্রাবণের আর বুঝতে বাকি রইল না এটা কে। বৃষ্টির স্পর্শ যে বড্ড পরিচিত ওর। শ্রাবণ ঝাড়ি মেরে বৃষ্টির কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে কিছুটা দূরে চলে গেল। শ্রাবণকে দূরে যেতে দেখে বৃষ্টি বলল,
সারা দিন কোথায় ছিলেন আপনি জানেন? আপনার জন্য আমার কত চিন্তা হচ্ছিল। কতবার কল করেছি আপনার ফোনে, ফোনটাও বন্ধ করে রেখেছেন। এমন কেন করেন আপনি আমার সাথে? আর কত শাস্তি দিতে চান আমায় আপনি? প্লিজ পুরনো কথা ভুলে আমায় আপন করে নিন। আমি যে আপনাকে ছাড়া আর বাঁচতে পারছি না শ্রাবণ। আমি যে আপনাকে অনেক অনেক বেশি ভালোবা।
আর কিছু বলতে পারল না বৃষ্টি। তার আগেই বৃষ্টির গালে সজোরে একটা থাপ্পড় মেরে দিল শ্রাবণ। শ্রাবণের হাতে থাপ্পড় খেয়ে তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে গেল বৃষ্টি। তারপর গালে হাত দিয়ে অসহায় চোখে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ বৃষ্টির তাকানো দেখে বৃষ্টির দিক থেকে চোখ সরিয়ে নিয়ে বলতে শুরু করলো,
ভালোবাসার মানে তুই কি জানিস যে ভালোবাসার কথা বলছিস তুই? তুই যদি সত্যিই আমায় কখনো ভালোবাসতি না, তাহলে কখনোই অন্যের কথায় বিশ্বাস করে আমার পেটে ছুরি চালাতে পারতি না। আরে কাউকে ভালোবাসতে বিশ্বাস লাগে রে, বিশ্বাস, যেটা তোদের মতো মেয়েদের মাঝে নেই। তুই কোন মুখ দিয়ে আমায় ভালোবাসার কথা বলছিস তো বৃষ্টি? তোর মুখে ভালোবাসি শব্দটা মানায় না। আমায় খুন করতে চাওয়ার পরেও যখন আমি বারবার নিজের ভালোবাসার দাবি নিয়ে গিয়েছি তোর কাছে, তুই আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস। ভালোবাসা কাকে বলে জানিস? ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দেওয়া যায় না। তাকে কষ্ট দিতে গেলে তার চাইতে বেশি কষ্ট নিজের এইখানটায়, এই বুকের বাঁ পাশে লাগে। তুই কখনোই আমার ভালোবাসার যোগ্যই ছিলি না। তোকে ভালোবাসাটাই আমার জীবনের সবচাইতে বড় ভুল ছিল। তুই আমায় বলেছিলি না আমি তো জীবনের অভিশাপ? তাহলে শোন, আজ আমি তোকে বলছি, তুই আমার জীবনের অভিশাপ বৃষ্টি। তুই তোকে ভালোবাসার কারণে আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে। এখন আমি নিজেকে ভালোবাসতেই ভুলে গেছি। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, তোর মুখও দেখতে চাই না আমি। আমায় মুক্তি দে তুই, মুক্তি দে আমায়। আমার জীবন থেকে চলে যা তুই, মুক্তি দে আমায়।
কথাগুলো বলেই সোফায় খুব জোরে একটা লাথি মারল শ্রাবণ। শ্রাবণের এমন কথা শুনে কাঁদতে কাঁদতে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল বৃষ্টি। বৃষ্টি বেরিয়ে যেতেই শ্রাবণ সোফার উপর বসে দু হাত নিজের মাথার চুলগুলো শক্ত করে চেপে বসে রইল। প্রায় পনেরো মিনিট পর স্নেহা দৌড়িয়ে এসে শ্রাবণকে বলল,
শ্রাবণ, তুমি কি চাঁদনিকে দেখেছো? একটু আগে কিচেন থেকে কিছু একটা লুকিয়ে উপরে উঠতে দেখলাম আমি চাঁদনিকে। চাঁদনি অঝরে কাঁদছিল তখন। আমি বারবার ওকে ডাকলাম, কিন্তু আমার কথা সাড়া দিল না ও। আমার খুব ভয় করছে শ্রাবণ, ওর অনেক রাগ। তোমার সাথে কি ওর কিছু হয়েছে?
স্নেহার কথা শুনে উঠে দাঁড়ালো শ্রাবণ। তারপর স্নেহাকে থাকতে বলে বৃষ্টি বৃষ্টি বলে ডাকতে ডাকতে ছুটে গেল শ্রাবণ। শ্রাবণ মনে মনে বলতে লাগলো,
এ আমি কি করলাম? আমি কি করে আমার জানের গায়ে হাত তুলতে পারলাম? কি করে এত বাজে বাজে কথা বললাম ওকে আমি? ওর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
কথাগুলো ভাবতে ভাবতে ছাদের কাছে এসে দাঁড়ালো শ্রাবণ। ছাদের দরজা খোলা দেখে শ্রাবণের দম যেন বন্ধ হয়ে আসতে লাগলো অজানা এক ভয়ে। শ্রাবণ দ্রুত পায়ে এগিয়ে গেল ছাদের দিকে। ছাদের দরজা দিয়ে ভিতরে ঢুকতে শ্রাবণ যা দেখলো তার জন্য শ্রাবণ মোটেও প্রস্তুত ছিল না। শ্রাবণ জোর করে একটা চিৎকার করে উঠল।
বৃষ্টি,
তারপর দৌড়িয়ে ছুটতে গেল শ্রাবণ বৃষ্টির সামনে, আর বৃষ্টির হাত থেকে মদের বোতলটা নিয়ে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
এইসব তুমি কি করছো বৃষ্টি? তুমি এটা কেন খেলে?
শ্রাবণের কথার দিকে বৃষ্টির কোনো খেয়ালই নেই। বৃষ্টি চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। বৃষ্টির কোনো রেসপন্স না পেয়ে বৃষ্টিকে ধাক্কা দিয়ে শ্রাবণ রাগী গলায় বলল,
এই মেয়ে, কথাগুলো শুনতে পাও না আমার? তুমি মদের বোতল কেন এনেছো? কেন খেয়েছো তুমি এসব?
শ্রাবণের কথা শুনে চোখ বন্ধ অবস্থায় ধপ করে নিচে বসে পড়ল বৃষ্টি। তারপর দুপা জড়িয়ে দুহাত নাচিয়ে বাচ্চাদের মতন কান্না করতে করতে বলতে লাগলো।
আমার জামাই আমায় ভালোবাসে না, আমায় খালি মারে আর বকে। আমি মদ খেয়ে মরে যাব, তারপর ভূত হয়ে এসে ওনার ঘাড় মটকাবো। হুম, মদ খেতে অনেক মজা। আমি আরও খাবো, আমার খিদা লাগছে। আমি মুরগি খাবো, গরু খাবো, খাসি খাবো, সব খাবো, পৃথিবী খাবো। হ্যাঁ।
বৃষ্টির কথা শুনে আর ওর কাণ্ড দেখে চোখ বড় বড় করে বৃষ্টির সামনে বসে পড়ল শ্রাবণ। তারপর অবাক হয়ে বলল,
শুনেছি মদ খেলে মানুষ পাগলদের মতো ব্যবহার করে, আকাশে ওড়ে। যদিও আমার তেমন কিছু হয়নি কখনো, কিন্তু এই মেয়ে তো দেখছি মদ খেলে রীতিমতো রাক্ষসী হয়ে যায়। এই মেয়ে, তুমি এসব কি বলছো? ওই ওইসব খাওয়া যায় নাকি?
শ্রাবণের কথা শুনে মাথা তুলে পিটপিট করে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। ভাগ্যবশত সেদিনের মতো আজকেও শ্রাবণ খালি গায়ে আছে, টি শার্টটাও পরতে পারেনি। শ্রাবণকে খালি গায়ে দেখে বৃষ্টির জিহ্বা বের করে নাড়িয়ে বলল,
ওয়াও, ইয়াম্মি গুলুমুলু মুরগিটা, এদিকে আসো, আমি তোমায় খাবো। তোমাকে আমি রোস্ট করব, তারপর ভালো করে কষিয়ে রান্না করে খাবো, ইয়াম্মি হবে।
কথাগুলো বলেই শ্রাবণের দিকে এগিয়ে আসতে লাগলো বৃষ্টি। বৃষ্টির কথা শুনে আর ওর আচরণ নিজের দিকে ফিরে তাকালো শ্রাবণ। তারপর নিজেকে খালি গায়ে দেখে তাড়াতাড়ি বৃষ্টির কাছ থেকে সরে গিয়ে বলল,
ও মাই গড, সেদিনের মতো আজকে ওই মেয়েটা আমায় চিকেন রোস্ট বানিয়ে খাবে রে। শ্রাবণ, প্রাণ বাঁচাতে চাইলে ভাগ পাই, নইলে এই মেয়েকে দেখে যা বোঝা যাচ্ছে এই মেয়ে আজকে তোকে সত্যিই খেয়ে ফেলবে।
কথাগুলো বলে বৃষ্টির থেকে পালাতে লাগলো শ্রাবণ। আর বৃষ্টি ঢুলু ঢুলু পায়ে শ্রাবণকে ধরতে গেল আর গান গাইতে লাগলো।
যেও না মুরগি ও, যেও না মুরগি, চলেছ একলা কোথায়? আমার পেটে ইঁদুর দৌড়ায়, তোমায় খাবো, যেও না মুরগি ও।
এতটুকু বলে একটু থামলো বৃষ্টি। বৃষ্টিকে থামতে দেখে শ্রাবণ বলল,
এই এমন আজব আজব গান কই পাও তুমি? মাথাটা কি পুরোই গেছে নাকি?
শ্রাবণের কথা শুনে আবারও শ্রাবণের বুকের দিকে তাকিয়ে জিহ্বা নাচিয়ে শ্রাবণকে তাড়া করতে করতে গান গাইতে লাগলো বৃষ্টি।
ও মুরগি তুমি শুনতে কি পাও, ও মুরগি তুমি শুনতে কি পাও, পেটে খিদা আমার, ও পেটে খিদা আমার, তোমায় নিয়ে রোস্ট বানিয়ে খাবো আমি আর, পেটে খিদা আমার, ও পেটে খিদা আমার।
এতটুকু বলেই শ্রাবণকে ধরে ফেললো বৃষ্টি। তারপর শ্রাবণের গলার কাছে একটা কামড় বসিয়ে দিল। শ্রাবণ বৃষ্টিকে ধাক্কা দিয়ে সরিয়ে গলায় হাত দিয়ে দেখলো রক্ত বের হয়ে গেছে। শ্রাবণ রাগী গলায় বলে উঠল,
তুমি সত্যিই একটা রাক্ষসী বৃষ্টি। এভাবে কেউ কামড় দেয় নাকি? গলাটা আমার শেষ। খবরদার বলে দিচ্ছি, আমার কাছে আসবে না। ইস, কেন যে এই ছাইপাশগুলো বাসায় রাখতে গেলাম, এই রাক্ষসীটা তো আমায় খেয়ে ফেলবে মনে হচ্ছে।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি বলল,
ও আমার মুরগির রোস্ট গো, তুমি এত নিষ্ঠুর কেন? আমার পেটে যে ক্ষুধায় হাউমাউ করছে, তুমি আসো আমি খাবো তোমায়।
কথাগুলো বলেই বৃষ্টি আবারও এগিয়ে যেতে লাগলো শ্রাবণের দিকে। শ্রাবণ আবারও বৃষ্টির থেকে পালাতে লাগলো। আর তখনই ছাদে আসলো স্নেহা। স্নেহাকে দেখে শ্রাবণ স্নেহার আড়ালে দাঁড়িয়ে বলল,
ভাবি আপনার এই রাক্ষসী ননদটাকে থামান, নইলে ও আজ আমাকে খেয়ে ফেলবে। রে আমার গলাটা খুব ব্যথা করছে।
শ্রাবণের কথা শুনে শ্রাবণের দিকে তাকিয়ে স্নেহা অবাক হয়ে বলল,
ও মাই গড, তোমার গলার এ অবস্থা কি করে হলো শ্রাবণ? আর চাঁদনি এমনই বা কেন করছে?
স্নেহার কথা শুনে শ্রাবণ কিছু বলার আগে বৃষ্টি বলল,
ও আমার গুলুমুলু মুরগি, তোমায় রোস্ট করে খাবো আমি। ও আমার গুলুমুলু মুরগি, তোমায় রোস্ট করে খাবো। ও আমার মুরগি গো, এদিকে আয় না, আমি তোরে খামু। ইস কত ক্ষুধা লাগছে আমার।
কথাগুলো বলে হাত পা ছোড়াছড়ি করতে লাগলো বৃষ্টি। বৃষ্টি আচরণ থেকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে স্নেহা। শ্রাবণ স্নেহাকে উদ্দেশ্য করে বলল,
ভাবি আপনাকে দুই মিনিট সামলান, আমি এখনই নিচ থেকে আসছি। তবে ওর থেকে দূরে থাকবেন, ওই মেয়ে কিন্তু চা তা করতে পারে আপনার সাথে, এখনও নিজের মাঝে নাই।
কথাটা বলেই নিচে চলে গেল শ্রাবণ। তারপর রুম থেকে একটা টি শার্ট পরে আবার ছাদে চলে এলো। ছাদে এসে দেখে বৃষ্টি ফ্লোরে বসে মুরগি মুরগি বলে বাচ্চাদের মতন কাঁদছে। আর বৃষ্টির পাশে মাথায় হাত দিয়ে বসে বৃষ্টির কাণ্ড দেখছে স্নেহা। শ্রাবণ আর কিছু না বলে সোজা গিয়ে বৃষ্টিকে কোলে তুলে নিল। তারপর স্নেহাকে উদ্দেশ্য করে বলল,
ভাবি আপনি নিজের রুমে গিয়ে শুয়ে পড়ুন, আমি ওকে সামলাচ্ছি।
কথাটা বলে বৃষ্টির দিকে তাকিয়ে শ্রাবণ বাঁকা হেসে আস্তে করে বলল।
চলো যান, আমাকে কামড় তোমার মজা বোঝাবো তোমায় আজকে।
কথাটা বলে বৃষ্টিকে নিয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল শ্রাবণ। তারপর বৃষ্টিকে খাটে বসিয়ে দিয়ে বৃষ্টির সামনে বসে বলল।
এবার বলো সুইটার, তোমার কি খেতে মন চাইছে? আমাকে দেখে তোমাকে চিকেন মনে হচ্ছে না, না? হুম, খাওয়াচ্ছি তোমায় চিকেন।
কথাটা বলে বৃষ্টিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বৃষ্টির ঠোঁট জোড়া আঁকড়ে ধরল শ্রাবণ। বেশ কিছু সময় পর বৃষ্টিকে ছেড়ে শ্রাবণ বলল।
বলো বলো বলো, এখন চিকেন রোস্ট খাইতে চাইবা?
শ্রাবণের কথা শুনে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো বৃষ্টি, আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো।
ওগো, তোমরা কে কোথায় আছো গো? এই মুরগিটা আমায় খেয়ে ফেললো। আমি মুরগি খাবো না আর, মুরগি আমাকে খেয়ে ফেললো গো। ও মা গো!
বৃষ্টির এমন কাণ্ড দেখে আর কথা শুনে মাথায় হাত দিয়ে নিচে বসে পড়ল শ্রাবণ। তারপর বলল।
হ্যাঁ, আমি কি ভাবলাম, মানে মায়া বলে কি সব?
কথাটা বলেই বৃষ্টিকে আর কিছু বলবে তার আগেই গলগল করে বমি করে ভাসিয়ে দিল বৃষ্টি। তারপর শ্রাবণের বুকে ঝাঁপিয়ে পড়ে ঘুমিয়ে পড়ল। শ্রাবণ বেচারা এমন একটা অবস্থার জন্য মোটেও প্রস্তুত ছিল না। বেচারা রীতিমতন ব্যাকুল হয়ে বৃষ্টির দিকে তাকিয়ে রইল। তারপর বৃষ্টিকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে চলে গেল শ্রাবণ। সকালে ঘুম ভাঙতেই নিজেকে শ্রাবণের বিছানায় শোয়া অবস্থায় আবিষ্কার করলো বৃষ্টি। শোয়া থেকে উঠে বসে মাথায় হাত দিয়ে ধরে বৃষ্টি বোঝার চেষ্টা করলো কাল রাতে ওর সাথে ঠিক কী হয়েছে। তখনই রুমে ঢুকলো শ্রাবণ। তারপর বৃষ্টির আশেপাশে বসে বৃষ্টির দিকে লেবুর শরবত গ্লাস এগিয়ে দিয়ে বলল।
এটা খেয়ে নাও, কিছুটা বেটার ফিল হবে।
শ্রাবণের কথা শুনে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। তারপর শ্রাবণের হাত থেকে গ্লাসটা নিয়ে ঢকঢক করে সবটুকু শরবত খেয়ে নিল। শরবতটা খেয়ে নিচু গলায় শ্রাবণকে উদ্দেশ্য করে বলল।
আমি এখানে কি করে এলাম? আমি তো ছাদে ছিলাম, তারপর ওই বোতলের তরলটা খাই, তারপর
তারপর তুমি মানুষ থেকে রাক্ষসীতে পরিণত হও, তাই তো?
শ্রাবণের কথা শুনে শ্রাবণের দিকে বড় বড় চোখ করে তাকালো বৃষ্টি। তারপর বলল।
মানে?
বৃষ্টির প্রশ্নের উত্তরে শ্রাবণ কিছু না বলে বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে গেল। আর তখনই রুমে ঢুকলো স্নেহা। স্নেহাকে দেখে বৃষ্টি বলল।
ভাবি, কালকে আমার কি হয়েছিল তুমি কি কিছু জানো?
কি হয়নি সেটা বলো চাঁদনি। কালকে তোমায় কে বলেছিল ওই সব ছাইপাশ খেতে? তুমি জানো কাল তুমি কি করেছো?
স্নেহার কথা শুনে বৃষ্টি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল।
কি কি করেছি আমি?
তুমি কালকে রাতে মদ খেয়ে মাতালে শ্রাবণ ভাইয়াকে মুরগি ভেবে গলায় কামড় দিয়ে রক্ত বের করে দিয়েছো। আর শুধু তাই নয় চাঁদনি, যে শ্রাবণ চৌধুরীকে দেখে পুরো ঢাকা শহরের সবাই ভয় পায়, কালকে সেই শ্রাবণ চৌধুরী তোমায় ভয় পেয়ে পালিয়েছিল।
স্নেহার কথাটা শুনে না চাইতো ফিক করে হেসে দিল বৃষ্টি। তারপর বলল,
ইস, তাই নাকি ভাবি? তাহলে তো ওই ছাইপাশটা আবার খেতে হয়।
আর পেলে তো খাবে। সকালে উঠেই শ্রাবণ ভাইয়ের সব মদের বোতলগুলো বাইরে ফেলে দিয়েছে। এক হিসেবে কালকে ওই রকম করে তুমি ভালোই করেছো চাঁদনি। ওই উছিলায় শ্রাবণ ভাইয়া অন্তত এটা খাওয়া তো ছাড়লো।
স্নেহার কথা শুনে মুচকে এসে নিচের দিকে তাকালো বৃষ্টি। তাকিয়ে দেখলো ওর গায়ের জামাটা চেঞ্জ করা, সাথে ওর চুলগুলো এখনো হালকা ভেজা, মনে হচ্ছে যেন রাতেও গোসল করেছে। নিজের এমন অবস্থা দেখে বৃষ্টি অবাক হয়ে বলল,
এ কি ভাবি, আমি গোসল করলাম কখন? আমার গায়ের জামাটা চেঞ্জ হলো কি করে?
কালকে তুমি মাতলামো করে তারপর বমি করে সব মাখিয়েছিলে, তখন শ্রাবণ ভাইয়া হয়তো সব চেঞ্জ করে দিয়েছে। আফটার অল তোমার স্বামী হয়তো উনি।
স্নেহার কথা শুনে লজ্জায় মাথা নিচু করে ফেলল বৃষ্টি। বৃষ্টিকে লজ্জা পেতে দেখে স্নেহা উঠে হাসতে হাসতে চলে গেল। একটু পর রুমে ঢুকলো শ্রাবণ। অফিসের জন্য রেডি হতে লাগলো শ্রাবণ। শ্রাবণ যখন আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিল, বৃষ্টি তখন খাট থেকে নেমে দৌড়ে গিয়ে শ্রাবণকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো। তারপর জড়িয়ে ধরে বলল,
ভালোবাসি, খুব খুব ভালোবাসি।
বৃষ্টির কথা শুনে মুচকি হাসল শ্রাবণ, কিন্তু হাসিটা বৃষ্টিকে দেখতে না দিয়ে গম্ভীর গলায় বলল,
কি হচ্ছে এটা কি এসব? যখন তখন এইভাবে একটা ছেলেকে জড়িয়ে ধরতে লজ্জা করে না? হ্যাঁ, বেহায়া কোথাকার। ছাড়ো বলছি, আমার অফিস দেরি হয়ে যাচ্ছে।
শ্রাবণের কথা শুনে শ্রাবণকে ছেড়ে দিল বৃষ্টি। তারপর শ্রাবণের দিকে তাকিয়ে দেখল শ্রাবণের গলার কাছে কামড়ের দাগটা স্পষ্ট দেখা যাচ্ছে। ওটা দেখেই বৃষ্টি বলল,
গলাটা ঠিক করে তারপর অফিসে যান, নইলে সবাই হাসবে, কামড়ের দাগটা দেখা যাচ্ছে তো।
কথাটা বলে লজ্জা মাখা মুখ করে মুচকি হাসল বৃষ্টি। বৃষ্টির কথা শুনে শ্রাবণ নিজের কলারটা ঠিক করে বৃষ্টির দিকে তাকিয়ে বলল,
রাক্ষসী একটা, কি কি সব বানিয়ে ছেড়েছে একদম।
কথাটা বলেই বাঁকা এসে চলে গেল শ্রাবণ। আর শ্রাবণের কথা শুনে বৃষ্টি হাসতে হাসতে পাগল হওয়ার অবস্থা। তারপর হাসি থামিয়ে বৃষ্টি বলল,
আজকে দেখবো আমি শ্রাবণ চৌধুরী, আপনি কি করে আমার থেকে আর দূরে সরে থাকতে পারেন। আজ রাতে আপনার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে।
কথাটা বলেই মুচকি হাসলো বৃষ্টি। তারপর বাইরে বেরিয়ে বাসার দুজন কেয়ারটেকারকে ডেকে তাদের সাথে কথা বলতে লাগলো। এদিকে তিথির সাথে নীলের বিয়ে ঠিক হয়ে গেল। এক মাস পরেই শুক্রবারে বিয়ে। তিথি এখন আর আগের মতন ছোট জামাকাপড় পরে না। নীলের ইচ্ছাতেই সবসময় শাড়ি বা সালোয়ার কামিজ পরে তিথি। বেশ ভালোই জমে উঠেছে নীল আর তিথির ভালোবাসা। দুপুরে নীল আর তিথি একসাথে এসে বিয়ের কার্ড দিয়ে গেল বৃষ্টিকে, আর শ্রাবণকেও ফোন করে বলে দিল দেখা হলো না বলে, সাথে স্নেহাকেও স্পেশালি নিমন্ত্রণ করলো।
রাতে অফিস থেকে বাসায় ফিরতে অনেক রাত্রি হয়ে গেল শ্রাবণের। রাতে প্রায় দশটা তিরিশ বাসায় ফিরল শ্রাবণ। তারপর ফ্রেশ হয়ে নিল। আজকে অফিসে একটা মিটিং থাকায় সেখান থেকে মিটিংয়ের পর ডিনার সেরে এসেছে। ফ্রেশ হয়ে বৃষ্টিকে খুঁজতে লাগলো শ্রাবণ। বৃষ্টি কোথাও নেই। শ্রাবণ ভাবলো বৃষ্টি হয়তো বেলকনিতে আছে, তাই বেলকনিতে গিয়ে উকি দিল শ্রাবণ। কিন্তু বেলকনিতে বৃষ্টি নেই। যখনই বেলকনি থেকে চলে আসতে নেবে শ্রাবণ, তখনই শ্রাবণের চোখে পড়ল বেলকনিতে থাকা একটা ফুলের তোড়ায়। শ্রাবণ গিয়ে ফুলের তোড়াটা হাতে তুলে নিল। তারপর তোড়াটার মাঝে একটা চিরকুট পেয়ে সেটা হাতে নিল শ্রাবণ। চিরকুটটা খুলে পড়তে লাগলো শ্রাবণ।
এই যে মিস্টার, দেরি না করে জলদি ছাদে চলে আসুন, আমি ওয়েট করছি। ভয় পাবেন না, কালকের মতো আপনাকে মুরগি ভেবে খেতে চাইবো না। প্লিজ জলদি আসুন, আমার একা একা ভয় লাগছে। ইতি আপনার রাক্ষসী জান পাখি।
চিরকুটটা পড়ে মুচকি হাসলো শ্রাবণ। তারপর দ্রুত চলে গেল ছাদে। ছাদে উঠতেই অবাক হয়ে পুরো ছাদটা দেখতে লাগলো শ্রাবণ। অসম্ভব সুন্দর করে ছাদটাকে ডেকোরেশন করা হয়েছে। লাল গোলাপ আর লাল বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজানো পুরো ছাদটা। সাথে রয়েছে টিপটপ ছোট ছোট রং বেরঙের লাইট দিয়ে I love you শ্রাবণ লেখা। শ্রাবণ যখন হাঁ করে দাঁড়িয়ে ছাদটা দেখছে, তখনই কে একজন উল্টো দিকে ঘুরে গান গেয়ে উঠল। তু আতি হে সিনে মে, জব জব সাঁসে ভরতি হুঁ, তেরে দিল কি গলিয়োं সে मैं हर रोज गुजरती हूँ, হাওয়া কি জैसे চলতি है তু मैं रेत जैसी उड़ती हूँ, कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। এতটুকু বলে শ্রাবণের দিকে ঘুরে তাকালো বৃষ্টি। বৃষ্টিকে দেখে যেন শ্রাবণের দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। একদম পাতলা একটা কালো রঙের জর্জের শাড়ি, সাথে হাত ভর্তি কালো রঙের কাচের চুড়ি, চোখের গোড়ায় কাজল, ঠোঁটে গাঢ় লিপস্টিক, কানে বড় বড় একজোড়া কালো রঙের পাথরের ঝুমকা, সিল্ক চুলগুলো কোমর অবধি ছেড়ে দেওয়া, ওর সাথে কানের পিঠে দুটো লাল টকটকে গোলাপ গুঁজে রাখা। হালকা ছাদের আলোতে বৃষ্টিকে যেন একটা পরী লাগছে দেখতে। শ্রাবণ বৃষ্টিকে দেখে যেন নড়তেই ভুলে গেছে। শ্রাবণ এইভাবে তাকিয়ে থাকা দেখে বৃষ্টি শ্রাবণের সামনে এসে আবার গাইতে শুরু করলো। এতটুকু গিয়ে শ্রাবণের গলা জড়িয়ে ধরলো বৃষ্টি। তারপর শ্রাবণের চোখের দিকে তাকিয়ে আবারও গাইতে লাগলো। গানটা শেষ হতেই শ্রাবণের কোনো রেসপন্স না পেয়ে শ্রাবণের গলা ছেড়ে দিয়ে দুফোঁটা চোখের জল ফেলে চলে যেতে নিল বৃষ্টি। আর তখনই শ্রাবণ বৃষ্টির কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে নিল। তারপর বৃষ্টির চোখের পানিটা ঠোঁটে দিয়ে শুষে নিয়ে বৃষ্টির ঠোঁটে ঠোঁট ডোবালো শ্রাবণ। বেশ কিছুক্ষণ পর বৃষ্টির ঠোঁট ছেড়ে শ্রাবণ বৃষ্টির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
আর যদি আমার জান পাখির কাছে নিজের স্বামীর অধিকার নিয়ে যায়, তাহলে কি আমার জানটা আমায় আজ ফিরিয়ে দেবে? আজ ফিরিয়ে দিলে কিন্তু আমি মরেই যাব।
শ্রাবণের কথা শুনে লজ্জায় শ্রাবণের বুকে মুখ লুকালো বৃষ্টি। বৃষ্টির সম্মতি বুঝতে পেরে মুচকি হেসে বৃষ্টিকে কোলে তুলে নিল শ্রাবণ। তারপর ছাদ থেকে নেমে নিজেদের রুমে চলে গেল। আজ পূর্ণতা পেল শ্রাবণ আর বৃষ্টির ভালোবাসা, যে ভালোবাসায় থাকলো না কোনো বাধা, থাকলো না কোনো ভয়। এটা যে স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসা। এক মাস পর আজকে নীল আর তিথির বিয়ে। বিয়ের সব আয়োজন নিজে হাতে করছে বৃষ্টি আর শ্রাবণ। বেশ ধুমধাম করে বিয়েটা মিটে গেল তিথি আর নীলের। বাসর ঘরে ঢুকেই নীলের চোখগুলো রসগোল্লার মতন হয়ে গেল, কারণ তার সদ্য বিয়ে করে আনা বউ তিথি বধূ বেশে তার জন্য অপেক্ষা না করে বিয়ের পোশাক খুলে ফেলে নাইটি পরে রুমের মাঝে পায়চারি করছে। নীলকে দরজার সামনে হাঁ করে দাঁড়িয়ে থাকতে দেখে তিথি নীলের কাছে এগিয়ে দরজাটা লাগিয়ে দিল। তারপর নীলের গলা জড়িয়ে ধরে বলল,
ওই আসতে এত দেরি করলে কেন? আমি সেই কখন থেকে তোমার অপেক্ষায় পায়চারি করছি।
তিথির কথা শুনে নীল কাঁপা কাঁপা গলায় বলল,
তো তো তুমি এটা কি পরেছো তিথি? তোমার বউয়ের সাজ কই?
আরে আর বলো না, যেসব ভারী ভারী গয়নার আটা ময়দা পরেছিলাম না আমি, ওইসব খুলে ফ্রেশ হতে হতেই রাত শেষ হয়ে যেত। তাহলে আমাদের ক্রিকেট টিম কি করে আসতো বলো? তাই খুলে ফেলেছি সব। কেন, আমায় এভাবে দেখে তুমি খুশি হওনি?
তিথির কথা শুনে নীল শুকনো ঢোক গিলে বলল,
বলছি যে তুমি আমার বর নাকি আমি তোমার বর তিথি? আমার না কেমন জানি কনফিউজ লাগতেছে। ইস, কত শখ ছিল তুমি বধূ সেজে আমার অপেক্ষায় বসে থাকবে, আর আমি তোমার ঘোমটা তুলে তোমার চাঁদ মাখা বধূর সাজে মুখটা দেখব, সেটা আর হলো না।
ইস রে, এই কথাটা আমায় আগে বলা উচিত ছিল তোমার। আচ্ছা, তুমি আমায় পনেরো মিনিট দাও, আমি এক্ষুনি বউ সেজে আসছি।
কথাটা বলে নীলের সামনে নাইটি খুলতে লাগলো তিথি। তিথির এমন কাণ্ড দেখে নীল দৌড়ে গিয়ে তিথিকে থামিয়ে বলল,
এই এই তুমি কি করছো এটা?
কেন, তুমিই তো বললে আমায় বধূ সাজে দেখবে, তো এইসব না খুললে বউ সাজবো কি করে?
তাই বলে তুমি আমার সামনে এসব খুলবে?
তাতে কি, তুমি তো আমারই পুচুমুচুটা।
তিথির কথা শুনে নীল কপালে হাত দিয়ে বলল,
আমি বুঝতে পেরেছি এই মেয়েটা আমার বিবাহিত জীবনটাকে একেবারে শুকনো বাঁশপাতা করে ছাড়বে। ইস, লজ্জা বলতে কিচ্ছু নেই এর মাঝে।
কথাটা বলতেই নীলকে জড়িয়ে ধরে তিথি বলল,
ইস, তোমার কাছে আবার কিসের লজ্জা? তুমি না আমার।
কথাটা বলে নীলের ঠোঁটে ঠোঁট ডোবালো তিথি।